বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা এই 25-26 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠান হবে, সেই নির্বাচনও যিনি ধানের শীষ নিয়ে আপনাদের সামনে হাজির হবেন, আমাদের সে প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই কর্মসূচিটা বেশ কয়েক মাস যাবৎ সারা বাংলাদেশে চলছে। ধারাবাহিকতায় আমাদের এই মতলব উত্তরেরও বিভিন্ন হাটে ঘাটে বাজারে আমরা দীর্ঘ 7, 8, 10 মাস যাবৎ ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আমাদের যিনি নেতা, উনি বললেন, এই রাষ্ট্রের অর্ধেক হলো নারী, এই রাষ্ট্রের অর্ধেক ভোটার হলো নারী। আপনারা যে তারেক রহমানের 31 দফা কর্মসূচি নিয়ে হাটে ঘাটে মাঠে বাজারে ঘুরছেন, আমার মা বোনেরা তো বাজার ঘাটে যায় না, সুতরাং তাদের কাছে তো 31 দফা কর্মসূচির দাওয়াত পৌঁছছে না। সে কারণে আমাদের নেতা এই কর্মসূচিটিকে নতুন করে সাজিয়েছেন। আপনাদের কাছে, আপনাদের ঘরে ঘরে, ধারে ধারে, আপনাদের জনে জনে 31 দফা কর্মসূচিকে নিয়ে আসবার জন্য নতুন কৌশলে, নতুন ভাবে আমরা এই কর্মসূচিকে সাজিয়েছি। তারই অংশ হিসাবে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা কর্ম আপনাদের হাতে ইতিমধ্যে লিফলেটটি একটি ক্যালেন্ডার আকারে আপনাদের হাতে পৌঁছে। এই লিফলেটটি আপনারা দেখেন, নিশ্চয়ই ভালো করে লক্ষ্য করলে দেখবেন এটা ঘরে ঝুলিয়ে রাখবার মতো ব্যবস্থা আছে। আমরা আপনাদের কাছে আশা করতে চাই, আপনারা এই ক্যালেন্ডারটি ঘরে ঘরে ঝুলিয়ে রাখবেন। আজকে আমরা আপনাদের এই না পশ্চিম নাউরি, উত্তর নাউরির মা বোনদেরকে নিয়ে যে সভা করছি, এমনি ভাবে সারা মতলবের সকল গ্রামের মা বোনদেরকে কর্মসূচি করব। কর্মসূচি সমাপ্ত হলে আমাদের একটা উদ্দেশ্য আছে, একটা লক্ষ্য আছে। এই মা বোনদেরকে নিয়ে সারা মতলবে বিএনপি একটা জাগরণ সৃষ্টি করতে চায়, ধানের শীষের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি করতে চাই মা বোনদের দিয়ে। আর সে গণজোয়ারের সেই নেতৃত্ব দিবে আপনাদের মহিলা দলের যারা নেতৃত্ব আছে, ফারজানা সহ, আলী আমের সহ যারা আছে, তারা দিবে সেই নেতৃত্ব। সেই কারণে সেটাকে লক্ষ্য করি, সেই উদ্দেশ্য করি আমরা এই সকল গ্রামের মা বোনদের কাছে আমরা পৌঁছতে চাই। আমরা আশা করতে চাই আগামী 3-4 মাসের মধ্যে মতলব থানার সকল মা বোনের কাছে আমরা পৌঁছবো, ওনাদের দোয়া নিব, ওনাদের সালাম জানাবো, ওনাদের আশীর্বাদ নিব।
ওনাদেরকে ৩১ দফা কর্মসূচির নিমন্ত্রণ দেব, আমন্ত্রণ দেব, দাওয়াত দেব। সেই শেষে বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে, এটা কতটুকু সত্য যে বাংলাদেশের মহিলারা একটু ধানের শীষের পক্ষে বেশি, এটা কি সত্য? সত্য। সুতরাং এই মা বোনেদের পছন্দের মার্কা হলো, পছন্দের প্রতীক হলো ধানের শীষ। এই মা বোনদেরকে বাদ দিয়ে কোন ধানের শীষের বিজয় সম্ভব নয়। ধানের শীষের বিজয়কে নিশ্চিত করবার জন্য, ধানের শীষের বিজয়কে অনিবার্য করবার জন্য আমরা মতলব থানার মা বোনদেরকে নিয়ে একটা বিশাল গণজাগরণ সৃষ্টি করতে চাই, নারী জাগরণ সৃষ্টি করতে চাই। সেই আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।